নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সংগোপনের সুর, কলমে দেবিকা সাহা। অফিসের ছুটির সময়টা আজকে যেন একটু তাড়াতাড়ি চলে এলো কেয়ার জন্য। এই তো আসলো সবে, এর মধ্যে কি করেছে 6টা বেজে গেল তা ভগবানই জানে। আজকে আবার বুটিক শেখার ক্লাসটাও নেই। নিজের ডেস্কে এসে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র আর ব্যাগটা গুছিয়ে নিল। কী রে, কখন থেকে ফোন করছি তোকে, ফোনটা বন্ধ রেখেছিস? সামনের দিকে তাকিয়ে দেখলো মৌমি এক প্রকার হন্তদন্ত হয়ে এসে কথাগুলো বলছে। হ্যাঁ রে বল, কি বলবো শুনি, বেরোবো কখন তার জন্য ফোন করছি। ও হ্যাঁ চল এই বেরোবো, ঠিক আছে আমিও ব্যাগটা নিয়ে নিই, তুইও আয়। মৌমি চলে যেতেই ড্রয়ার থেকে ফোনটা বের করে কেয়া। ইচ্ছে করে ফোনটাকে সুইচ অফ করে রেখেছে। এবারে ফোনটাকে অন করলো। হ্যাঁ, যে ভয় পেয়েছিল সেটাই হলো। এতগুলো মিসড কল সেই একই নাম্বার থেকে। সকালবেলা অফিসে এসে একটা আননোন নাম্বার থেকে ফোন আসায় ফোনটা রিসিভ করেছিল মেয়েটা। উল্টো দিকের কথাগুলো শুনে আরও একবার একটা বিরক্তিতে ভরে উঠেছিল ওর মনটা। তোমার সঙ্গে আমার কিছু কথা আছে কেয়া, প্লিজ আমাকে একটু সময় দাও। গলার আওয়াজ আর কথাগুলো শুনে বুঝতে বাকি রইল না যে কে ফোনটা করেছে। মাথাটা যতটা সম্ভব ঠান্ডা রেখে খুব শান্তভাবে উত্তরটা দিয়েছিল। আপনার সঙ্গে আমার কোনো কথা নেই, প্লিজ আমাকে এভাবে যখন তখন ফোন করে বিরক্ত করবেন না, আমি রাখছি। কথাটা বলে আর উত্তরের অপেক্ষা না করে ফোনটা কেটে দিয়েছিল। তারপরেও একই নাম্বার থেকে ফোন, যদিও ফোনটা রিসিভ করেনি, কিন্তু বিরক্তিতে ফোনটাকে সেই তখন সুইচ অফ করে রেখে দিয়েছিল। তখন থেকে ফোনটাকে আর অন করেনি। অবশ্য তাতে কি, এখনও সেই একই মিসড কলের নোটিফিকেশন। তার মানে কন্টিনিউয়াসলি লোকটা ফোন করে গেছে। কিন্তু কেন? আচ্ছা, আমার নাম্বারটা ওর কাছে কি করে গেল? আমার নাম্বারটা তো পাওয়ার কথা নয় তার। তাহলে অফিস গেট থেকে বাইরে বেরিয়ে কিছুটা হেঁটে তারপর অটোর পথ। মৌমি আর কেয়া আর অটো স্ট্যান্ডের গন্তব্যেই এগোচ্ছে। এখনও বারবার করে ফোনটা কেটে দিচ্ছে কেয়া। ব্যাপারটা যে মৌমির চোখ এড়ায়নি তা নয়, তবে অতটা সিরিয়াস না ভেবে তেমন একটা পাত্তা দেয়নি ব্যাপারটাকে। উফ, এই ফোনটাও না, নিজে নিজে একটা বিরক্তিতে কথা বলে উঠল কেয়া। কি হয়েছে বলতো? তখন থেকে দেখছি ফোনটা কেটে দিচ্ছিস, ফোনটা ধরে দেখ, কোনো দরকারেও তো ফোন করতে পারে। রোহিত ফোন করছে, কেন ফোন করছে জানি না। মানে? মানেটা তো আমিও বুঝতে পারছি না মৌমি, এতগুলো দিন পর আমার সঙ্গে ওর কী দরকার? ইভেন তুইও জানিস ও আমাকে রীতিমতো ফলো করছে। আগের দিন আমাকে ফলো করতে করতে এই অফিস পর্যন্ত চলে এসেছিলো, আজকে মেট্রোতেও। আমার না ভালো লাগছে না মৌমি, আমি কি করব বলতো? আমার এখানে জয়েন না করলেই ভালো হতো, ঘরে বসেই থাকতাম, না বাইরে বেরোতাম, না ও আমাকে ফলো করতে পারতো। ফোনটা রিসিভ কর। এটা তুই বলছিস, আর এত কিছু জানার পর কি করে বলতে পারছিস? শোন কেয়া, তুই এভাবে পালিয়ে পালিয়ে কতক্ষণ থাকবি? এটা তো সম্ভব না। তার থেকে বেটার ফেস কর।
মৌমির কথাটা শুনে একটা দীর্ঘশ্বাস ফেলল কেয়া। কি জানে কি করবে ও, কি করা উচিত ওর এই মুহূর্তে দাঁড়িয়ে। কিছুক্ষণ ভেবে তারপর ফোনটা রিসিভ করলো মেয়েটা। Thank you ফোনটা রিসিভ করার জন্য। বলুন কি বলবেন, আর তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিন। কি বলো? আমার নাম্বারটা আপনি কোথা থেকে পেলেন? এই নাম্বারটা তো আপনার পাওয়ার কথা ছিল না, আপনি কি আমাকে ফলো করছেন? ফোনের ওপারের নিস্তব্ধতা দেখে আবারও প্রশ্নটা করল কেয়া। কি হলো? এইটুকু ছোট্ট একটা প্রশ্নের উত্তর দেওয়ার সাহস নেই আপনার? তাহলে কোন সাহসে আপনি আমার সঙ্গে কথা বলতে চাইছেন? জানি এই উত্তরটা শুনলে আমার প্রতি তোমার ঘৃণা আরও বেড়ে যাবে, কারণ আমি যেটা করেছি সেটা ঠিক করিনি। এভাবে তোমার নাম্বারটা জোগাড় করা উচিত হয়নি আমার। ভনিতা না করে উত্তরটা দিন। আমি অঙ্কনের থেকে তোমার ফোন নাম্বারটা নিয়েছি। অ্যাকচুয়ালি ও আমার ছোটোবেলার বন্ধু। সেদিন আমি জানতে পারি যে তুমি ওর বুটিকে কাজ করো, তাই আমি ওর থেকে তোমার নাম্বারটা নিই। জানি এটা ঠিক হয়নি, কিন্তু কি করব বলো, তোমার সঙ্গে কথা বলাটাও যে আমার ভীষণ দরকার। এই উত্তরটার জন্য একেবারেই প্রস্তুত ছিল না কেয়া। অঙ্কন স্যার, উনি এটা কিভাবে করতে পারলেন? না, উনি এভাবে তো কোনো এমপ্লয়ি ইনফরমেশন উইদাউট পারমিশনে কাউকে দিতে পারে না। আমার কথা বলতে হবে ওনার সঙ্গে। আজকে ওনার জন্য আমাকে এই সমস্যাটা ফেস করতে হচ্ছে, এর জবাব ওনাকে দিতেই হবে। কে একদিন কি আমরা দেখা করতে পারি প্লিজ? আমার তোমাকে কিছু কথা বলার আছে, আমার কিছু শোনার নেই। আমার ওই সব দিনগুলোকে আমার জীবন থেকে আমি মুছে দিয়েছি, কাজেই সে ব্যাপারে আমার আর কোনো ইন্টারেস্ট নেই। রাখছি। কথাটা বলে ফোনটা কেটে দিল কেয়া। ফোনের ওপারে এখনও একরাশ স্তব্ধতা। তার মানে কি আর কোনো সুযোগই নেই আমার জন্য? গঙ্গার আবহমান হাওয়া যেন মন প্রাণে এক অদ্ভুত শান্তি জুড়িয়ে দেয়। একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ায় স্নিগ্ধতা যেন আরও কয়েকগুণ বেশি। সন্ধ্যার এই সময়টা আজকে শুধু অর্চি আর অঙ্কনের একটা রেলিংয়ে হেলান দিয়ে সামনে থেকে গঙ্গাকে উপলব্ধি করা, এর অভিজ্ঞতা এক শান্তির। দুজনেই পাশাপাশি চুপচাপ দাঁড়িয়ে অদূর নীল বয়ে যাওয়া স্রোতের দিকে তাকিয়েছিল। ঝোড়ো হাওয়ায় অবাধ্য চুলগুলো বারবার মুখে এসে পড়ছিল অর্চির। হঠাৎ করে অর্চিকে অবাক করে দিয়ে আলতোভাবে মুখে আসা চুলগুলোকে কানের দুপাশে যত্ন করে সরিয়ে দিল অঙ্কন। এই ব্যাপারটাতে অর্চি যেন একটু কেঁপে উঠল। তারপর ওকে আরও অবাক করে দিয়ে এক হাতে অর্চিকে বেঁধে নিল ছেলেটা। নিজের মানুষটার ছোঁয়া এতদিন বাদে শরীর মন যেন এক অদ্ভুত ভালো লাগার মাদকতার স্রোতে ভরে গেল। এই স্রোত সামনে বয়ে যাওয়া গঙ্গা নদীর স্রোতের মতোই প্রাণোচ্ছলতায় ভরপুর। চল অর্চি, বিয়েটা করে নিই, এভাবে আর দূরে দূরে থাকবো না রে। অঙ্কনের মুখে এরকম একটা কথা শুনে ওর দিকে অবাক চোখে তাকিয়ে রইল অর্চি। মায়ের সঙ্গে কথা বলবো আজকে, তোর বাড়িতেও কথা বলবো। যতটা তাড়াতাড়ি সম্ভব তোকে আমার কাছে নিয়ে আসবো, আর আমার থেকে দূরে দূরে থাকতে দেবো না রে।
কি হয়েছে তোর? জানি না, তবে এটুকু জানি যে ব্যস্ততার অজুহাতে বা সময়ের দোহাই দিয়ে জীবনে আর কোনো ভুল করব না আমি। এই কথাটার উত্তরে অর্চি আর কিছু বলল না, শুধু একটা হাত অঙ্কনের হাতের সঙ্গে বেঁধে নিল শক্ত করে। আর এই মুহূর্তটার সাক্ষী হয়ে রইল গঙ্গার আবহমান স্রোত। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের পর্বটা খুব ছোট, আগামীকাল একটু বড় করে পর্ব দেবো। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।